সম্মানিত মুসলমান শ্রমিক ভাইদের প্রতি আসসালামু আলাইকুম। হিন্দু শ্রমিক ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। দুনিয়ার মজদুর এক হও, শ্রমিক ঐক্য জিন্দাবাদ। আসন্ন বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন, এই নির্বাচনে সহ সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ মঞ্জুর আলম ভাই। মোহাম্মদ মঞ্জুর আলম ভাইকে সহ সভাপতি পদে করলা মার্কাই করলা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র শ্রমিক সংগঠনের সার্বিক উন্নয়নের পথকে প্রশস্ত করুন। একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, সিএনজি চালক মোহাম্মদ মঞ্জুর আলম ভাইয়ের মার্কা করলা মার্কা। মঞ্জুর আলম ভাইয়ের সালাম নিন, করলা মার্কাই ভোট দিন। মঞ্জুর আলম ভাইয়ের আদাব নিন, করলা মার্কাই ভোট দিন। ভোটটি বড় মূল্যবান, সৎ ও যোগ্য প্রার্থীকে করুন দান। সৎ ও যোগ্য প্রার্থী মঞ্জুর আলম ভাই। মঞ্জুর আলম ভাইয়ের মার্কা করলা মার্কা। করলা মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া, আমরা দেব আপনারা দিন, করলা মার্কাই ভোট দিন। যাবার পথে বলে যাই, করলা মার্কাই ভোট চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, করলা মার্কাই ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। এবার নির্বাচনে জনপ্রিয় মার্কা করলা মার্কা, ন্যায় নিষ্ঠার মার্কা করলা মার্কা, সবার সেরা মার্কা করলা মার্কা, ভোটের দিনের মার্কা করলা মার্কা। কি সুন্দর মার্কা রে ভাই, করলা মার্কা। করলা মার্কাই ভোট চাই। সবাইকে বলে যাই, করলা মার্কাই ভোট চাই। ব্যালট পেপার হাতে নিন, করলা মার্কাই সিল দিন। সিল দিবেন ভাই কোনখানে? করলা মার্কার মাঝখানে। করলা মার্কা দেখিয়া সিল মারবেন হাসিয়া, আকাশেতে ওরে চিল, করলা মার্কাই মারুন সিল। ভোট দিন ভাই ভোট দিন, করলা মার্কাই ভোট দিন। ব্যালট পেপার হাতে নিন, করলা মার্কাই ভোট দিন। সাদা মনের মানুষের মার্কা করলা মার্কা, সাদা মাটা মঞ্জার, মঞ্জুর আলম ভাই নাম তার। মঞ্জুর আলম ভাইয়ের সালাম নিন, করলা মার্কাই ভোট দিন। মঞ্জুর আলম ভাইয়ের আদাব নিন, করলা মার্কাই ভোট দিন। এবার বিজয়ের মার্কা করলা মার্কা, বিজয়ের মালা পরবে কারা? করলা মার্কার ভোটার যারা, দল মত নির্বিশেষে করলা মার্কাই ভোট দেবার জন্য, সংগঠনের উন্নয়নের স্বার্থে করলা মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত শ্রমিকের পক্ষে কথা বলার মার্কা করলা মার্কা। তাই তো করলা মার্কাই ভোট চাই। সবাইকে বলে যাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। প্রচারে বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সকল সদস্যবৃন্দ।